আবু জাহেলের বাড়ির ভিতরে ঢুকে গেলাম আমরা অবশেষে। এখানে এখানে প্রচুর মানুষ পায়খানা প্রস্রাব টয়লেট করে। এটা হলো মারওয়া পাহাড়। তো এখন মারওয়া পাহাড় থেকে চলে যাব। এটা হলো গেট আর কি, এখান দিয়ে বের হয়ে চলে যাব। আর সাথে হলো আবু জাহেলের হাম্মাম আর কি। তো চলুন আবু জাহেলের হাম্মামটা আপনাদেরকে একটু দেখাই। এখন আমি বের হয়ে চলে যাব। তো এখন বের হয়ে চলে আসলাম। আর আমার পিছনতে যে গেট, ওই গেট দিয়ে বের হয়ে আসলাম। তো এখানে অসংখ্য হাজিগণ, এই যে দেখেন সবাই চলে যাচ্ছে হজের কাম সম্পূর্ণ করে। এই যে দেখেন মাশাআল্লাহ, এখান দিয়ে বের হয়ে চলে যাব। এখানে পুলিশ আছেন, তারা সিকিউরিটি দিতেছেন। এটা সেই গেট, এটা হলো আবু জাহেলের বাড়ি আর কি, হাম্মাম। এটা এখন টয়লেটে পরিপূর্ণ হয়েছে। প্রচন্ড রোদ বাইরে।
جالون زمزم جالون زمزم.
তো এক জোড়া জুতা লই নিলাম এখান থেকে, কেন খালি পায়ে হাঁটাটা একটু সমস্যা হবো। যে একটা মহিলাগণ বেচে, তো এটা পাঁচ রিয়াল বলে দেখি। তো এক জোড়া জুতা নিলাম পাঁচ রিয়াল দিই, কেন প্রচুর গরম, টাইলস, হাঁটাটা একটু মুশকিল হয়ে যায়, সমস্যা হয়ে যায়, এই জন্য। এই যে দেখেন ওইখান দিয়ে ঢুকা যায় কাবা শরীফের ভিতরে, তো এখান দিয়ে ঢুকা যায়। এই যেটা হলো আবু জাহেলের বাড়ি আর কি, এখন টয়লেটে পরিপূর্ণ হয়েছে। এই যে দেখেন আপনারা, এই সেই বাড়ি আবু জাহেলের বাড়ি, এখন টয়লেটে পরিপূর্ণ হয়েছে। আপনার চাইলে এখানে যেতে পারে। এই যে দেখেন কাবা শরীফ, মাশাআল্লাহ, সত্যি আসলে অসাধারণ, অনেক সুন্দর একটা দৃশ্য। তো অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর আমার পিছনে হলো আবু জাহেলের বাড়ি। এই যে দেখেন, এটা এখন টয়লেটে পরিপূর্ণ হয়েছে। এখন আমিও যাবো যে আমার এই যে রামের যে কাপড় আছে ওটা ঠিক করতে হবো। তো ইনশাআল্লাহ ফ্রেশ পায়খানা করে আসবো। তো সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আর আমার পিছনে হলো কাবা শরীফ, আপনারা তো দেখালেন কাবা শরীফ, মাশাআল্লাহ। তো আমার ওমরা কাজ সম্পূর্ণ করে এখন বের হয়ে আসলাম। এখন টয়লেটের ভিতরে যাবো, আবু জাহেলের বাড়ির ভিতরে। তো টয়লেটটা করে আপনাদের দেখাই। এই যে এখন ভিতরে যাই।
আবু জাহেলের বাড়ির ভিতরে ঢুকে গেলাম আমরা অবশেষে। এখানে এখানে প্রচুর মানুষ পায়খানা প্রস্রাব টয়লেট করে, বহুত অত্যাচার করছে আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। ওনার বাড়ির পাশে, আপনি ওনার বাড়িটাও দেখাবো আপনাদেরকে, তো সবাই দেখেন আপনারা। এই যে দেখেন এখন আবু জাহেলের বাড়ির ভিতরে আছি আমি। এখানে আমার পিছনে দেখেন অনেক মানুষ, সবাই বাথরুম করার জন্য আসছে। আমিও আইছি এখানে বাথরুম করার জন্য। এখন আমি ওয়াশরুমে যাবো। এখান থেকে আপনি উপরেও যাইতে পারবেন এবং কি নিচেও আসতে পারবেন। দেখেন আল্লাহর গজব কি হয়, দেখেন এটা একটা আল্লাহর গজব। দেখেন হ্যাঁ, বাড়িকে এখন পুরো টয়লেটে পরিপূর্ণ করে গেছে। এই যে দেখেন এটা অজুখানা, আর এই সাইডে মনে হয় সম্ভবত ওয়াশরুম। এখান থেকে চাইলে আপনি উপরে চলে যেতে পারবেন, উপর দিয়ে বের হতে পারবেন, আবার সিধা গিয়েও সিধা বের হতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।